এই টাকাটা নেন, আপনি আপনার ছেলের ওখানে।
ও মা, তুই বেশি চিন্তা জ্বালা না করিস। মুই তোকে কইছো, মোর জন্য চিন্তা জ্বালা না কর, তুই খালি নামাজ পড় আর আল্লাহর কাছে দোয়া চা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই যারা যারা এই ভিডিওটা দেখতেছেন জানেন যে কয়েকদিন আগে আমি এই বাড়িতে আসছিলাম, একটা ভাইয়ের গালার মধ্যে ক্যান্সার বেমার ধরা পড়ছে আর কি। এর আগে যেটা ভিডিও ছাড়ছিলাম ওই ভিডিওটাতে যতটুকু সহায় সহযোগিতা পাওয়ার দরকার ছিল অতটুকু পাই নাই। আজকে আসছে এই বাড়িতে, আইসা দেখি ভাইটা নাই, ভাইটার ট্রিটমেন্টের জন্য গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছে। এখন ট্রিটমেন্ট ওখানেই হবে, প্রায় দেড় মাস দুই মাস থাকতে লাগবে ট্রিটমেন্ট। ডাক্তার বলেছে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকার প্রয়োজন। এর আগেও বলছিলাম যে চার থেকে পাঁচ লাখ টাকার প্রয়োজন আছে এই ভাইটা ট্রিটমেন্টের জন্য। তাই আপনাদের সবার কাছে আর কি আমার আমি নিজেই আর কি যতটুকু পারি আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে, খাস করে আমাদের হেলথ কর্নার যে অনার আছে মিঠু ভাই, ওনাকে আমি বেশি ধন্যবাদ জানাইছি। ওই ভাইটা বহুত একটু সহায় সহযোগিতা করছে। ওই ভাইটা নিজে নিজের বন্ধু বান্ধবদের কাছ থেকে এবং নিজের কিছু টাকা দিয়ে এনাদেরকে সহায় সহযোগিতা করছে, প্লাস আমিও নিজে করছি, কিন্তু বেশি একটা হয় নাই। যারা যারা টাকা দিয়ে সহায় সহযোগিতা করছেন অনেক অনেক ধন্যবাদ আর কি, আপনারা যে টাকা দিয়ে সহায় সহযোগিতা করছেন। ওখানে রুম ভাড়া নিচ্ছে মাসে পনেরো হাজার টাকা করে রুম ভাড়া দিতে লাগে, কারণ দেড় মাস দুই মাস থাকতে লাগবে ওখানে। ওখান চিন্তা করে দেখি ভাই, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা খরচ করি। চার দোকানে বসলে আজকাল পঞ্চাশ একশো দুইশো টাকা চলে যায়। ভালো একটা রেস্টুরেন্টে গেলে হাজার দুই হাজার টাকার কমে বিল আসে না। বিভিন্ন জায়গায় টাকা খরচ করি। আজকে পিকনিকের নামে আমি কত টাকা খরচ করতেছি ভাই। এই সমস্ত টাকাগুলো যে খরচ করতেছি, এগুলো সমস্ত টাকা আমাদের কি কোনো কাজে আসবে না। কিন্তু আপনাদের দশ টাকা বিশ টাকা একশো টাকা এই সহায় সহযোগিতাটা একটা ফ্যামিলি আবার আগের মতন করে চলাফেরা করতে পারবে। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা যেভাবে খরচ করেন, ওইভাবে যদি ওখান থেকে কিছু কিছু দশ টাকা বিশ টাকা করে এই ভাইটার জন্য আপনারা টাকা পাঠান, তাহলে হয়তো এই ভাইটার ট্রিটমেন্ট করার জন্য সুবিধা হবে। আর আপনারা এই ভিডিওটা কমসে কম এক হাজারের উপরে যাতে শেয়ার করি, যাতে লাখ লাখ মানুষ দেখতে পায়। লাখ লাখ মানুষ দেখে যদি দশ টাকা করে দেয়, বহু টাকা আসবে ভাই। আমি এই যে টাকাটা আছে এখানে ওনার মার হাতে আমি তুলে দেবো। আর আপনারা সবাই খাস করে দোয়া করুন ভাইটার জন্য, যাতে এই ভাইটার ট্রিটমেন্ট ভালোভাবে হয়, ভালোভাবে ট্রিটমেন্ট করে ভালো হয়ে ঘরে আসতে পারে আর কি। এই টাকাটা নেন, আপনি আপনার ছেলে ওখানে পাঠিয়ে দিবেন আপনার ছেলে ওখানে?
ছেলের এখানে পয়সাটা পাঠে দেওয়া খাবে, মুই গেলে অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনি দোয়া করবেন যাতে এই ভিডিওটা বেশি ভাইরাল হয়।
তোমরা দোয়া করবেন মোর বেটাটা যেন সুস্থ হয়ে বাড়ি এসে আগের ধান করে যেন চলাফেরা করে খাবার পায়।
আর এই আপনি আপনি দোয়া করবেন যাতে এই ভিডিওটা মানুষ বেশি বেশি করে শেয়ার করে, আপনার ব্যাটার জন্য টাকা বেশি বেশি করে আসে, এটাই আপনি দোয়া করবেন। মানুষ এখন হয়তো গানের ভিডিও, কমেডি ভিডিও, অন্যান্য ভিডিও মানুষ বেশি বেশি করে শেয়ার করে। এই ভিডিওগুলো মানুষ জানি না কেন শেয়ার করতে চায় না, এক আল্লাহ মাবুদ জানে। এই ভিডিওটা শেয়ার করলে একটা ফ্যামিলির উপকার হবে। আপনারা গানের ভিডিও, কমেডি ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও বহুত শেয়ার করেন, এইরকম ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। কারণ আপনার একটা শেয়ারের জন্য হয়তো এইরকম একটা ভালো মানুষের নজরে পড়বে যে লাখ লাখ টাকা দিতেও কোন দ্বিধাবোধ করবে না। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
থাকা খাবি
ভাই সবাই মিলে যদি আমরা চেষ্টা করি, এই ভাইটা ছয়টা পনেরোটা কেমো, পনেরোটা কেমোর দাম হইলো নব্বই হাজার টাকা, আর একটা রেডিয়েশন যেটা করবে যা ওটার জন্য ত্রিশ হাজার টাকা লাগে, মোট মোট লাগে এক লাখ বিশ হাজার টাকা।
আমি না
যদি আমরা সবাই চেষ্টা করি এই এক লাখ বিশ হাজার টাকাটা যদি আমরা দিতে পারি, তাহলে এই ফ্যামিলিটার জন্য অনেক অনেক সহায় সহযোগিতা হয়ে যাবে। তাই আপনারা সবাই চেষ্টা করে আমরা এই এক লাখ বিশ হাজার টাকাটা যাতে ম্যানেজ করে দিতে পারি, সবাই এটার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, এই ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আপনারা এই মার চোখের পানি যাতে আমাদের এই মার চোখের কান্না যাতে বন্ধ হয়ে যায়। একদিন ইনশাআল্লাহ আবার একদিন আসবো, আইসা ওই ভাইটা যখন সুস্থ হয়ে আসবে, সুস্থ হওয়ার ভিডিও যাতে করতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি।
বর্তমান কোথায় আছেন? রুমত?
রুমত আছি।
আচ্ছা, কেমন হয়েছে?
কালকে একটা দিছি কেমন?
কালকে দিছে। টেনশন বেশি করবেন না, বুঝছেন? আল্লাহর কাছে দোয়া করে থাকো, আল্লাহ সব কিছু কারণে আল্লাহ বেমার দিছে, আল্লাহ বেমার ভালো করবে আল্লাহ, বুঝছেন? মানুষের কোনো ক্ষমতা নাই,
না না, মানুষের কোনো ক্ষমতা নেই, সকল আল্লাহর দান।
মানুষের কোনো ক্ষমতা নাই, ওষুধের কোনো ওষুধেরও কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আল্লাহর হাতত। আল্লাহ সব কিছু করবে পায়।
আল্লাহর হাতে।
টেনশন করবেন না, খালি দোয়া করবেন।
মা, তুই বেশি চিন্তা জ্বালা না করিস। তুই তোকে কইছো মজুরে চিন্তা জ্বালা না, তুই খালি নামাজ পড়, আল্লাহর কাছে দোয়া চা, সবকিছু করা মানুষের কোনো এদিকে কোনো মানুষ হচ্ছে উপলক্ষ।
না
তুই আল্লাহর কাছে তুই এনে একদিন দোয়া করে নিস।
মুই আরো করি।
হ্যাঁ, আর আল্লাহ দিলে মুই এরই মতন ঠিকই Assam, অসুবিধে নাই।
তো ঠিক আছে, রাখো। হ্যাঁ
দাদা করছে যে
হ্যাঁ।
ঠিক। তাই আপনাদের সবার কাছে আমি বলতেছি আর কি, এই মাটার দিকে অল্প তাকান। ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদের তো এখন বাড়িতে নেই, খালার বাড়িতে রেখে আসছেন। এখন এই মাটার দিকে আপনারা অল্প তাকাই এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি বলতেছি যে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, আল্লাহ যা যত তৌফিক দিছে ততটুকু টাকা দিয়ে সহায় সহযোগিতা করবেন।